টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু প্রকৃত সুখ, ভালোবাসা আর সম্মান কখনো কেনা যায় না। এগুলো অর্জন করতে হয় আন্তরিকতা, সততা আর ভালো কাজের মাধ্যমে। তো হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে তো তাইহানকে স্কুলে পাঠিয়ে দিলাম, টিফিনে দিয়েছিলাম চাউমিন। আজকে শুক্রবার, আর তাইহানকে যখন নিচে আগাতে গিয়েছিলাম, থালা ভরা আম পেড়ে রেখে দিয়েছিল আমার শ্বশুর, তো ওটা ডাল দিয়ে রান্না করতে বলেছে। তো মুসুর ডাল তো আমার শেষ হয়ে গিয়েছিল, আর আম ডাল না মুসুর ডালেই বেশি ভালো লাগে। মুগ ডাল দিয়ে আমি কোনো দিন করিনি, তো শখ করেছে আমার শ্বশুর, আর আমি না করে দিলে কেমন একটা দেখায় না। তো ভাবলাম মুগ ডাল পড়ে আছে, ওটা দিয়েই করি, কেমন হবে জানি না। তারপরে কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না, ছাদে চলে এসেছি পুঁই শাকগুলো কাটতে। এই রান্না বান্নার জোগাড় যদি না থাকে না, আমার খুব মাথা গরম হয়ে যায়, মানে কি রান্না করব ভাবতে ভাবতেই তো সময় চলে যায়। তো পুঁই শাকগুলো দেখো কেটে নিয়েছি। পুঁই শাকের জন্য আলু নিচে থেকে আনলাম, পেঁয়াজ কেটে নিলাম, সব কিছু জোগাড় করে রান্নাগুলো করে নিলাম। তারপরে অনেক বাসন পড়েছিল, সেগুলো মাজলাম, গ্যাস মুছলাম, রান্নাঘর মুছলাম, তারপরে ঘরে চলে এলাম। তাইহানের পাপা বলে তাইহান স্কুল থেকে আসার আগে তুমি স্নান করে নেবে, কারণ এখন তো ওর একটা বেজে যায়, কারণ ক্লাস ওয়ানে তো একটা করে দিয়েছে, আগে তাড়াতাড়ি আসতো। তারপর বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে বারান্দা ঝাড় দিয়ে কাপড় পরেছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। আর সেদিন না বেশি কিছু শ্যুট করতে পারিনি, সেজন্য ভিডিও আমি দিতে পারিনি, একদম দু তিন মিনিটের ভিডিও হয়ে গিয়েছে। তো ভাবলাম শনিবারে তো আমি দোকানে যাব, তো সেই ভিডিওটা একসাথে শেয়ার করে দেব। তো রান্না দুটো ভালোই হয়েছিল।
বিকেলবেলায় ছাদে এলাম, এই ফুলগুলো অনেকদিন দেখানো হয়নি, চা বসিয়ে এসছি।
এইগুলো হয়েছে
বরবটি কড়াই নাকি তুলে নিয়েছে, এই কটা রয়েছে ফ্রিজে, নাকি কখন তুলেছে আমি জানি না।
ওপরে
এখন লাউ হয়েছে, আর এখানে আছে কুমড়ো বাঁধা, এগুলো ছোট ছোটই হয় বললো।
একটা পনেরো
এইটা হচ্ছে লাল শাক।
আমাকে যেটা দিয়েছিল এর আগে ভুল শাক টানা দিয়েছিল, ওই জন্য হয়নি ঠিক।
তো রান্নাঘরের দিকে যখন আসি তখন দেখি মেজদি এই বড় একটা মাছ বাছছে, কালকে রান্না করবে সেই জন্য। এরপর দেখছো শনিবারের ভিডিও। আবারও গুড মর্নিং সবাইকে। তাইহানকে ব্রেড বাটার দিলাম, বিস্কুট দিয়ে দুধ খাওয়ালাম। আর সিমুইটা যেহেতু ফ্রিজ থেকে বের করেছিলাম, ঠান্ডা ছিল, কিছুক্ষণ পরে ওটা ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে রান্নাঘরে দেখো চলে এসেছি, সবজির জোগাড় করেছি। আমার ছাদ বাগানের বরবটি কড়াই, লাউ, নিচে থেকে একটু পটল নিয়ে এসেছিলাম, আলু সব রকম সবজি দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে, আর মসুর ডালের বড়ি একটু ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দেখো ঘন্ট করলাম। আর তাইহানের জন্য একটু ডাল করেছিলাম। আর আমার তো আরও বাকি কাজ থাকে, তার মাঝে তাইহান যা করলো, কাজের মাঝে যদি মাথা গরম করে দেয় না, ওকে তো বকছিলাম। নিচে গিয়ে মাছের জলে হাত দিয়ে জামা কাপড়ে সব মানে গন্ধ গন্ধ করে দিয়েছিল। ওপরে খেলতে বলছি, ওপরে যেই এসছে ওর গা দিয়ে এত গন্ধ বেরোচ্ছিলো, খুব বকাবকি করলাম, হ্যান্ড ওয়াশ করে দিচ্ছি, তাও গন্ধ যায়নি। তারপরে স্নান করিয়ে দিয়েছিলাম ওকে। আর তাইহানের পাপা একটু ওবারই গিয়েছিল, আমার পাপার ব্লাড টেস্ট হবে তো সেই জন্য, কিন্তু দোকানে এত ভিড় ছিল না যেতে পারিনি, সেই জন্য জিয়াউলদা রক্তটা টেনে নিয়েছিল। তারপর দোকান বন্ধ করে ও বাড়িতে গিয়েছিল। আর এটা দেখো আমার বক্স ও বাড়ি থেকে নিয়ে চলে এসছে, বেকার পড়েই থাকে, ও আসতে আমপান্না করে দিলাম, খুব গরম পড়েছিল তো। তো এসেই না বক্স চালিয়ে গান শুরু করে দিয়েছিল। আর মা দেখো এগুলো পাঠিয়েছে, পায়েস কাবাব একটু বেশি করেই করে দিয়েছে, তাই এখন খুব ভালোবাসে তো, আর আমার করা হয় না সেরমভাবে। আর তিতকুমারী ফুল আলুর সাথে ভাজা করেছিল। আর তাই এখানে পাপা তিতকুমারী ফুল খুব ভালোবাসে, ও ওটা দেখে ওটাই বলছিল। আর আমার তরকারিটা তো তোমাদের দেখানো হয়নি, তো এটা করেছি আমি। আর এবেলা আমার শ্বশুর শাশুড়ি রোজা করেছে, নফল রোজা, তো আমরাই খেলাম। তো এখানে দেখো আমার শাশুড়ি মাছ আলুর ঝোল করেছিল। বিকেলবেলা দেখো রেডি হয়ে গিয়েছি, আজকে দোকানে যাওয়ার কথাই ছিল, তাই এখানকে সব পড়াগুলো কমপ্লিট করিয়ে দেবো, তো করিয়ে দিয়েছিলাম সব কিছু। তাই বিকেলে কোনো পড়া নেই বলে আমি আজকের ওকে নিয়ে চলে এসেছি স্মার্ট বাজারে। তাই এখানে পাপা নামিয়ে দিল, কিছু টাকা দিল, আমি নিয়ে এসেছিলাম, আরও কিছু দিল যদি কম পড়ে। আবার আমার মেসেজ করে বলছিল যা ইচ্ছা হবে সব কিনে নেবে, টাকার চিন্তা করবে না। তো ও ভালো মতোই জানে আমি কীরকম হিসাবি, আমার যেগুলো দরকার মনে হয় সেগুলোই কিনি, অযথা আমি পয়সা নষ্ট করি না। আর ভালো লাগার জন্য কিছু টুকটাক তো খাবার কেনাই যায়, তো যা যা দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর এখানে দেখো তাইহানের নাচ শুরু হয়ে গিয়েছে, আর তাইহানের পাপা ভয়ও পাচ্ছে যাবো নাকি আনতে এরকম বলছিল। আর তো যখনই আসি তাইহানের পাপার সাথেই তো আসি, একা তো এরকম আসি না। তাইহানের পাপা প্রথমে ভাবছিল নিতে আসবে, তারপরে ও নাকি মনে মনে ভাবলো যে না শিখুক, একটু একা একা যাওয়া আসা করুক। তো এখানে তাইহান এগুলো দেখে বলছিল তোমাকে এটা কিনে দেবো, আমি বললাম না ওগুলো আমার দরকার নেই। তো ব্যাগটা মোটামুটি ভারীই হয়েছিল, আমি ঠিকঠাক নিতে পারবো, কিন্তু তাইহানের তুলনায় তো ব্যাগটা ভারী। ও দেখো কীরকম করে ধরে আছে আর বলছিল আমি স্ট্রং, আবার মাসেলটা কীরকম করে দেখাচ্ছে তোমাদের দেখো। ওর পাপা যেরকম হাত ধরে হাঁটে রাস্তায়, তো তাইহান বলে আমার হাতটা ধরো, ভালো করে হাঁটো, এরকম করে বলছে, মানে ওই আমাকে নিয়ে যাচ্ছে এরকম বড় বড় ভাব দেখাচ্ছিল। তো দোকানে গিয়ে দেখো দাদু আবার তরমুজ রেখে দিয়েছিল।
তাইহানের পাপা বলল যে তাইহান আসবে ওর মায়ের সাথে। তখন বলে কিসে করে, অটো করে আসছে? তখন তাইহানের পাপা আমার শ্বশুরকে বলে না না, ওদের smarbazar এ নামিয়ে দিয়ে এসছি, কটা বাজার করে আসবে। তো আমার শ্বশুর নাকি শুনে হাসছিল, বলল আর একটু তরমুজ কাটলে ভালো হতো, কিন্তু যা রেখেছিল হয়ে গিয়েছে। তো তাইহান খেলো তরমুজটা, কিন্তু তরমুজটা ওরকম লাল দেখতে ওটা একদম মিষ্টি ছিল না। আজকে খুব যে একসাথে অনেক ভিড় হয়ে যায় না, সেই জিনিসটা হয়নি। দু তিনজন করে আসছে, ফের ফাঁকা হচ্ছে, এরকমভাবেই আসছিল। আমি বলি বাবা তুমি এরম জোরে জোরে কথা বলে ব্লগ করছো, ওদিকে আব্বা বসে আছে, আর শুনতে পাবে কথাগুলো, কীরকম লজ্জা লাগে না? আমার তো খুব লজ্জা লাগে, এমনি ক্যামেরার সামনে কথা বলতেই লজ্জা লাগে, আবার ওরকম জোরে জোরে বলছে। তো এদিকে দেখো গোপালদা এসে চা দিয়ে গেল, বিস্কুট আর নিইনি, বলছিল বিস্কুট নিতে। তো চাটা খাওয়ার কিছুক্ষণ পর, অনেকক্ষণই তো ছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো, আর কেক কিনেছিলাম, কুরকুরেও কিনেছিলাম, তো সেগুলো খেলাম। প্রথমে তাইহানকে বললাম কেকটা খা, ও দু তিনবার খেয়েছে, বাকিটা আমি খেলাম, তাইহানের পাপাও খেলো। আজকে তিন চারজনের ভ্যাকসিন হলো কুকুরে কামড়ানোর, আর একটা বয়স্ক লোকের খুব শরীর খারাপ, হাই প্রেশার হয়ে গিয়েছিল, শুয়েছিল। এখান থেকে ওষুধ খেয়ে ইঞ্জেকশন নিয়ে তারপরে ঠিক হলো। তারপর এমনভাবে গেল যেন কিছুই হয়নি, কিন্তু একটু আগে এমন করছিল যেন এক্ষুনি হসপিটালে ভর্তি করতে হবে। তো দেখো এই কেকটা কিনেছিলাম, তিনজন মিলে খেলাম। আর মিষ্টি মতো তো ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, কুরকুরে কিনেছিলাম, তো ওইটার প্যাকেটটাই কাটলাম। আর বললাম যা ভিতরে ঘরে দাদু আছে দিয়ে আয়। ও দাদু বলছিল খাই না, আমি শুনতে পাচ্ছি। তারপরে ও এসে বলল দাদু খাই না বলে আবার খেলো। তাই এখানে পাপা বলল কোনোদিন খায়নি তো, এবার দেখবে ভালো লেগেছে, নিজে নিজে চুপি চাপি কিনে খাবে। আমার তো হাসি পাচ্ছিলো শুনে। তো তারপরে দেখো মাজার যে দশ টাকার প্যাকেট আছে না, ওটার থেকে না পেপার বোটের এটা এত সুন্দর খেতে, আর মাজার থেকে বেশিই থাকে, এটা দশ টাকা দাম। তারপরে পাপার রিপোর্টটা দেখলাম, সুগারটা বেড়েছে, ওষুধ কদিন বন্ধ দিয়েছে, আর ঈদের সময় একটু চিনির খাবার বেশি খাওয়া হয়ে গিয়েছে। আর এই বাচ্চাটা দেখো এসছে দেখাতে, এখানে খালি কুরকুরের প্যাকেট পড়েছিল, বেচারা দেখছিল খুলে, মানে থাকলে আর একটা দিতাম, কিন্তু একটাই প্যাকেট কেনা হয়েছিল, আবার শেষ হয়ে গিয়েছে। তো এখানে দেখো তাহিনের পাপা একটু শর্ট ভিডিও বানাচ্ছিল আর একটা ছবি তুলে দিল। তাহিনের পাপা বাড়ি গিয়ে বলছিল তুমি যদি এখানে আসো মাঝে মাঝে আমার খুব ভালো লাগবে। তো ওকে বলেছি ঠিক আছে শনিবার করে আসবো। তাই এখানে পড়া যদি শুক্রবারে সব কমপ্লিট করা হয়ে যায়, শনিবার দিনটা আমি ফ্রি থাকি, তো ওই দিন করে আসা যাবে। বাইরে এত ঠান্ডা হাওয়া, ভালো লাগছিল খুব। আর এখানে দেখো এখনও মেলা হচ্ছে আমাদের।
এটা স্কুল মাঠে, আর আমাদের ঘরের পাশে যেটা হচ্ছিলো সেটা উঠে গিয়েছে। তো তাড়াতাড়ি করে এসে না তরকারি জাল দিয়ে নিচে দিয়ে দিলাম। রোজা করেছিল তো সেই জন্য তিতকুমারী ফুল ভাজাটাও দিয়ে দিলাম নিচে, আমার শ্বশুর শাশুড়িও ভালোবাসে। তো কি কি কিনেছি দেখো, ভীমের একটা ফ্লোর ক্লিনজিং কিনেছিলাম, আর একটা ম্যাটিক লিকুইড কিনেছি ওয়াশিং মেশিনের। চারটে কেক কিনেছিলাম, একটা খাওয়া হয়ে গিয়েছে আর তিনটে রেখে দিচ্ছি, স্কুলে নিয়ে যাবে। একটা মাঞ্চ কিনেছিলাম তাইহানের জন্য। আর এটা দেখো মসুর ডালের বড়িটা শেষ হয়ে গিয়েছিলো, তো ওটাও একটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি সোয়া চাংস, সয়াবিনটা কিনিনি, চাংসটা বেশি ভালো লাগে টেস্ট। আর পেপার বোট তো দুটো কিনেছিলাম, একটা খাওয়া হয়ে গিয়েছে। সানফিস্টের অরেঞ্জ বিস্কুট আর আমুল কুল।